উচ্চ পর্যায়ের কমিটি আছে, যেখানে আরও কয়েকজন উপদেষ্টা আছেন।
অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকীর সম্পদের তালিকা প্রকাশের পর তা ঘিরে শুরু হয় নানান সমালোচনা। তবে সমালোচনার সেই স্রোত এবার ছুঁয়ে গেছে তার ব্যক্তিগত জীবনেও। দায়িত্ব পালনের পথে ব্যক্তিগত আক্রমণের মুখে পড়ার অভিজ্ঞতা এবার প্রকাশ্যে আনলেন এই নির্মাতা ও সংস্কৃতি ব্যক্তিত্ব। সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিবারের দুটি ছবি শেয়ার করে এক আবেগঘন পোস্টে ফারুকী জানান, দায়িত্ব নিতে এসে তিনি হয়ে ওঠেন বহু আক্রমণের লক্ষ্য। আর সেই আক্রমণ একসময় ছুঁয়ে যায় তার পরিবারকেও। এমনকি সমালোচনা থেকে রেহাই পাননি তার স্ত্রী ও কন্যাও। এই সময়টাতে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন বলেও স্বীকার করেন তিনি। তবে পাশে ছিলেন তার স্ত্রী নুসরাত ইমরোজ তিশা এবং মেয়ে ইলহাম নুজহাত। তাদের সমর্থনই তাকে আবারও শক্ত করে দাঁড়াতে সাহায্য করেছে, এমনটাই লিখেছেন তিনি। ফারুকী জানান, দায়িত্ব পালন ছিল অত্যন্ত কঠিন, তবে সীমিত সময়েও তিনি চেষ্টা করেছেন একটি মুহূর্তও নষ্ট না করে কাজ করতে। শহীদ পরিবার, গুমের শিকার মানুষ এবং আহতদের কথা মাথায় রেখেই নিজের সর্বোচ্চটা দিয়েছেন বলে দাবি করেন তিনি। পোস্টের সহকর্মীদের অবদান স্বীকার করেও নিজের সীমাবদ্ধতার কথা অকপটে তুলে ধরেন তিনি। এমনকি দায়িত্ব পালনের সময় কারো সঙ্গে কঠোর আচরণ হয়ে থাকলে সবার কাছে ক্ষমাও চান। এছাড়াও ভবিষ্যৎ নিয়েও দিয়েছেন বার্তা। পরবর্তী দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির জন্য তৈরি করেছেন একটি নোট টু সাকসেসর। তার হাতে সেটা তুলে দিয়ে যাতে কাজ করতে গিয়ে ফারুকীর কি কি ধারণা হয়েছে সেটা তাকে জানাতে পারেন। এছাড়াও নতুন সরকারের যে কোনো প্রয়োজনেও তিনি পাশে থাকবেন বলে প্রতিশ্রুতি দেন। শেষে তার আশাবাদ ব্যক্ত করে তিনি বলেন, অনেক ঝড় পেরিয়ে আসা বাংলাদেশ গণতান্ত্রিক পথেই এগিয়ে যাবে সামনে। আর সেই বিশ্বাস নিয়েই তার বার্তা, সবাই মিলে বাংলাদেশ এবং সবার আগে বাংলাদেশ।